পাঁচ ইসলামি ব্যাংক একীভূত হওয়া নিয়ে জানা গেল আরও একটি দুঃসংবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন সেপ্টেম্বরের মধ্যে পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক একীভূত হতে যাচ্ছে। কিন্তু একীভূত হতে চার ব্যাংকের কোনো আপত্তি না থাকলেও আপত্তি জানিয়ে আসছে এক্সিম ব্যাংক। তারা কোনোভাবেই একীভূত হতে চায় না এই দুর্বল চার ব্যাংকের সাথে। এবার তাদের সঙ্গে আরও একটি ব্যাংক যুক্ত হলো, সেটি হলো সোশ্যাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকও একীভূত হতে চায় না। এই নিয়ে গভর্নরের কাছে পাঠানো হয়েছে একটি চিঠি। আর এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক প্রথম আলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত হতে চায় না সোশ্যাল ইসলামী ব্যাংক, গভর্নরকে ৯ শেয়ারধারী চিঠি। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ২৫ আগস্ট ২০২৫। তো কি বলা হয়েছে চিঠিতে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। পাঁচ ব্যাংক একীভূত করে একটি ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এমন সময়ে এই প্রক্রিয়া থেকে সোশ্যাল ইসলামী ব্যাংককে বাদ দেওয়ার দাবি জানিয়েছে ব্যাংকটির ৯ শেয়ারধারী। ব্যাংকটির সাবেক চেয়ারম্যান ও বর্তমান পরিচালক মোহাম্মদ রেজাউল হক সহ ৯ জন শেয়ারধারী গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ বিভাগের সচিবের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠান। একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ব্যাংকগুলো হল First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে পাঠানো চিঠিতে বলা হয়, আমরা অধিকাংশ উদ্যোক্তা ১৯৯৫ সালে ব্যাংকটির প্রতিষ্ঠা লগ্ন হতে শুরু করে ২০১৭ সাল পর্যন্ত ব্যাংকটির পরিচালনার সঙ্গে যুক্ত ছিলাম। এরপর ব্যাংকটি পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর এস আলম শিল্প গোষ্ঠীর মাধ্যমে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ব্যবহার করে দখল হয়। এই ব্যাংক ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং তখন এতে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক বিনিয়োগকারী সম্পৃক্ত ছিল। এতে বলা হয়, ২০১৭ থেকে ২০২৪ পর্যন্ত এস আলম গং এই ব্যাংক থেকে নামে বেনামে এবং নাম সর্বস্ব বেনামি কোম্পানির নামে কোনো প্রকার জামানত ছাড়া হাজার হাজার কোটি টাকা ঋণ প্রদানের মাধ্যমে সরানো হয় এবং বিদেশে পাচার করা হয়। লুটপাট ও অনিয়মের ঘটনায় ওই সময়ে বাংলাদেশ ব্যাংক শুধু নীরব দর্শকের ভূমিকাই পালন করেনি, বরং রীতিমতো সহায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। চিঠিতে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতন হলে এই ব্যাংকের পর্ষদে পরিবর্তন আসে, কিন্তু অত্যন্ত আশ্চর্য হয়ে আমরা লক্ষ্য করি যে কয়েকজন উদ্যোক্তা শেয়ার হোল্ডারের পরিচালক হওয়ার যাবতীয় যোগ্যতা থাকা সত্ত্বেও শুধু একজন উদ্যোক্তা পরিচালক ও চারজন স্বতন্ত্র পরিচালকের সমন্বয়ে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়, যা ছিল ব্যাংকটির ভঙ্গুর আর্থিক অবস্থাকে টেনে তোলার জন্য সম্পূর্ণ অকার্যকর সিদ্ধান্ত। এখন এই ব্যাংকের প্রকৃত উদ্যোক্তা ও শেয়ারধারীদের সঙ্গে কোনো প্রকার আলাপ আলোচনা ছাড়াই একীভূত করার প্রক্রিয়া শুরু হয়েছে, যা অত্যন্ত অন্যায্য, অনৈতিক ও আইন বহির্ভূত একটি প্রক্রিয়া বলে আমরা বিশ্বাস করি। এমন পদক্ষেপের ফলে ব্যাংকটির প্রতি অগণিত গ্রাহকের আস্থা আরও তলানিতে ঠেকেছে। তারা আরও জানায়, আমরা বিশ্বাস করি যে ব্যাংকটি পরিচালনার দায়িত্ব যদি প্রকৃত উদ্যোক্তা ও এর শেয়ার হোল্ডারদের হাতে ন্যস্ত করা হলে খুব দ্রুত সময়ে বাংলাদেশ ব্যাংকের সার্বিক সহযোগিতায় গ্রাহকের আস্থা ফিরে আসবে, ব্যাংকের আর্থিক দুরবস্থা কাটিয়ে ঘুরে দাঁড়াবে এবং বাণিজ্যিকভাবে আবার একটি লাভজনক ও সফল ব্যাংকে রূপান্তরিত হবে।